আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইসরায়েলি পুলিশের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত। যুদ্ধের জন্য আরও দুই থেকে তিন বছর ইউরোপের সমর্থন চান জেলেনস্কি। পাকিস্তান আফগানিস্তান সংঘাত সমঝোতা ছাড়াই ইস্তাম্বুলে যুদ্ধবিরতি আলোচনা শেষ। সেনা প্রত্যাহারের ঘোষণার মাঝেই সিরিয়ায় নামল অস্ত্র বোঝাই মার্কিন কার্গো বিমান। আরও তিন মাদকবাহী নৌকায় মার্কিন হামলায় নিহত চোদ্দ। গাজা যুদ্ধের সংবাদে পক্ষপাতিত্বের অভিযোগে একশো পঞ্চাশ লেখক নিউ ইয়র্ক টাইমসের বর্জন করেছেন। যুক্তরাষ্ট্র থেকে তেল ক্রয় বাড়িয়েছে ভারত, বন্ধ হয়নি রাশিয়া থেকে আমদানি। গাজার ছত্রিশ এতিম শিশুর দেখভাল করছেন এক প্রবীণ দম্পতি। ইসরায়েলি পুলিশের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জেরুজালেম থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েল পুলিশের দাবি তারা সন্ত্রাসী দলের সদস্য হিসেবে পরিচিত। এএফপি জানায়, কাফার কুদ গ্রামে ইসরায়েল সেনাবাহিনী ও পুলিশের এলিট কাউন্টার টেরোরিজম ইউনিট যৌথভাবে অভিযানটি পরিচালনা করছে। বিবৃতিতে বলা হয়, আমাদের বাহিনীর সদস্যরা বাংকার থেকে সন্ত্রাসী দলের সদস্যদের বেরিয়ে আসতে দেখে। এরপর ইউনিটের স্নাইপাররা নির্ভুল নিশানায় গুলি চালিয়ে তিন সন্ত্রাসীকে হত্যা করে। পুলিশ আরও জানিয়েছে, পরে সেনাবাহিনী তাদের আস্তানা ধ্বংস করার জন্য বিমান হামলা চালায়। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এই অভিযানের প্রশংসা করেন। তিনি বলেন, জুডিয়া এবং সামেরিয়ার সন্ত্রাসী সংগঠনগুলোর অবকাঠামো পুনর্নির্মাণের যে কোনো প্রচেষ্টা শক্তভাবে দমন করা হবে। যুদ্ধের জন্য আরো দুই থেকে তিন বছর ইউরোপের সমর্থন চায় জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, আক্রমণকারী রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখার জন্য আরো দুই থেকে তিন বছর ইউরোপীয় মিত্রদের কাছ থেকে আর্থিক সহায়তা প্রয়োজন। মঙ্গলবার কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। জেলেনস্কি বলেন, আমি আবারও সব ইউরোপীয় নেতাদের এ বিষয়ে জোর দিয়ে বলছি যে আমরা কয়েক দশক ধরে লড়াই অব্যাহত রাখব না, তবে আপনাদের প্রমাণ করতে হবে যে কিছু সময়ের জন্য আপনারা ইউক্রেনকে আরো আর্থিক সহায়তা দেবেন। তিনি আরো বলেন, তাদের মনে দুই থেকে তিন বছরের পদক্ষেপের ধারণা রয়েছে। ইউক্রেনকে অর্থায়নের জন্য জব্দকৃত রুশ সম্পদ ছাড়ের ব্যাপারে ইউরোপীয় কমিশনের প্রস্তাব বিবেচনার কথা উল্লেখ করেন তিনি। সমঝোতা ছাড়া ইস্তাম্বুলে যুদ্ধবিরতি আলোচনা শেষ। কোনো ধরনের সমাধান ছাড়াই তুরস্কের ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি আলোচনা শেষ হয়েছে। এ বিষয়ে অবগত দুটি সূত্র মঙ্গলবার তথ্য জানিয়েছে। আলোচনা ব্যর্থ হওয়াকে অঞ্চলের শান্তির জন্য একটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে ইস্তাম্বুলে আলোচনা হয়েছিল। গত সপ্তাহে দুই দেশের মধ্যে সংঘাতে কয়েক ডজন মানুষ নিহত এবং শত শত লোক আহত হন। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নেয়ার পর থেকে এটিকে সবচেয়ে ভয়াবহ সহিংসতা হিসেবে বিবেচনা করা হয়। কয়েকদিনের সংঘাত শেষে উভয় পক্ষ উনিশ অক্টোবর কাতারের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়, কিন্তু তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় ইস্তানবুলে অনুষ্ঠিত দ্বিতীয় দফার আলোচনায় তারা একমত হতে পারেনি বলে আফগানিস্তান ও পাকিস্তানের সূত্র জানিয়েছে। এই ব্যর্থতার জন্য দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে। পাকিস্তানের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তান চায় তালেবান যেন বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী যেমন পাকিস্তান তালেবান, টিটিপি অন্যান্য গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করে। তবে তালেবান এ বিষয়ে আগ্রহ দেখায়নি। পাকিস্তান এসব গোষ্ঠীকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে। সেনা প্রত্যাহারের ঘোষণার মাঝে সিরিয়ায় নামল অস্ত্র বোঝাই মার্কিন কার্গো বিমান। সিরিয়া থেকে সেনা কমানো এবং ঘাঁটি বন্ধের সাম্প্রতিক মার্কিন ঘোষণার বিপরীত কাণ্ডই ঘটেছে। জানা গেছে, যুক্তরাষ্ট্র সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশে সামরিক ঘাঁটিতে আরও শক্তি বাড়াচ্ছে, নতুন করে আনা হচ্ছে অস্ত্রশস্ত্র। Syrian Observatory for Human Rights জানিয়েছে, সোমবার বিকেলে একটি মার্কিন কার্গো বিমান ও অ্যাটাক হেলিকপ্টার তেল সমৃদ্ধ রমেলাম শহরের কাছে খারাবালজির বিমানবন্দর অবতরণ করে। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ গোষ্ঠীটি স্থানীয় সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, মার্কিন কার্গো বিমানটিতে ইলেকট্রনিক ডিভাইস, ভারী অস্ত্রশস্ত্র ছিল। এর আগে একুশ অক্টোবর একই বিমানবন্দরে আরও একটি মার্কিন কার্গো বিমানের সঙ্গে দুটি সামরিক হেলিকপ্টার বিমান, প্রতিরক্ষা ব্যবস্থা ও ভারী অস্ত্র নিয়ে অবতরণ করেছিল। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন ঘাঁটিতে বর্তমানে প্রায় দুই হাজার মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। তুরস্কের মার্কিন রাষ্ট্রদূত ও সিরিয়ার বিশেষ দূত হিসেবে কাজ করা থমাস ব্যারাক চলতি বছরের জুনের শুরুতে বলেছিলেন, পেন্টাগন সিরিয়ায় তার সামরিক উপস্থিতি হ্রাস করে শুধু একটি ঘাঁটি চালু রাখতে চায়। দুই জুন তুর্কি সম্প্রচার মাধ্যমে এনটিভিকে দেওয়া সাক্ষাৎকারে ব্যারাক বলেন, সেনা কমানো এবং সামরিক ঘাঁটি বন্ধ করা একটি কৌশলগত পুনর্বিন্যাসের অংশ। আরও তিন মাদকবাহী নৌকায় মার্কিন হামলায় নিহত চোদ্দ। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথ মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন সামরিক বাহিনী সোমবার পূর্ব প্রশান্ত মহাসাগরের জলসীমায় মাদক পাচারে সন্দেহভাজন নৌযান লক্ষ্য করে তিনটি পৃথক বিমান হামলা চালিয়েছে। এই হামলায় চোদ্দ জন নিহত হয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে গত সেপ্টেম্বরের শুরুতে শুরু হওয়া মার্কিন হামলার আরও গতি পেয়েছে। এই প্রথমবার যুক্তরাষ্ট্র একই দিনে একাধিক হামলার ঘোষণা দিয়েছে। হেগসেথ জানিয়েছেন, একমাত্র জীবিত আরোহীকে উদ্ধারের জন্য মেক্সিকান অনুসন্ধান ও উদ্ধারকারী কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছে। তবে ওই আরোহী মেক্সিকোর হেফাজতে থাকবেন নাকি যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে সে বিষয়ে তিনি কোনো বিস্তারিত তথ্য দেননি। এর আগে অক্টোবরের শুরুর দিকে হওয়া একটি হামলায় দুই আরোহী বেঁচে গিয়েছিলেন। সেই সময় মার্কিন সামরিক বাহিনী তাদের উদ্ধার করে এবং পরে কলম্বিয়া ও ইকুয়েডর ফিরিয়ে দেয়। মাদক পাচার রোধে এই ধরনের হামলা অব্যাহত থাকবে কিনা বা এ বিষয়ে মেক্সিকো ও অন্যান্য প্রতিবেশী দেশের ভূমিকা কি হবে সেই দিকেই এখন সকলের নজর থাকবে। গাজা যুদ্ধের সংবাদে পক্ষপাতিত্বের অভিযোগে একশো পঞ্চাশ লেখক নিউ ইয়র্ক টাইমস বর্জন করেছেন। ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত এবং গাজায় যুদ্ধের সংবাদ পরিবেশনে পক্ষপাতিত্ব করার অভিযোগ এনে নিউ ইয়র্ক টাইমস পত্রিকার মতামত বিভাগে আর লিখবেন না বলে একশো পঞ্চাশ জনের বেশি লেখক ও কলাম লেখক এক অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেছেন। এই অঙ্গীকার পত্রে স্বাক্ষরকারীরা লিখেছেন, নিউ ইয়র্ক টাইমস যদি তাদের পক্ষপাত দুষ্ট সংবাদ পরিবেশনের জন্য দায় স্বীকার না করে এবং গাজায় চালানো ইসরায়েল যুক্তরাষ্ট্রের যুদ্ধের সত্যিকারের ও নৈতিক প্রতিবেদন না দেয়, তাহলে কোনো ব্যক্তির লেখা নিবন্ধ সংবাদকক্ষ বা সম্পাদক পর্ষদের জন্য কোনো চ্যালেঞ্জ হিসেবে কাজ করবে না, বরং তাদের এই অসদাচরণ চালিয়ে যাওয়ারই অনুমতি দেবে। লেখকেরা আরও যোগ করেছেন, আমরা কেবল আমাদের শ্রম প্রত্যাহারের মাধ্যমে সেই প্রভাবশালী কর্তৃত্বের বিরুদ্ধে একটি কার্যকর চ্যালেঞ্জ জানাতে পারি, যা টাইমস দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মিথ্যাকে গ্রহণযোগ্য করে তোলার জন্য ব্যবহার করে আসছে। চিঠিতে Rima Hassan, Chelsea Manning, Rashida Tlaib, Sally Rooney, Elia Suleiman, Greta Thunberg, Viet Thanh Nguyen এবং ডেভজিরিনের মতো কয়েক ডজন সুপরিচিত কর্মী, শিল্পী ও মার্কিন রাজনীতিবিদ স্বাক্ষর করেছেন। চিঠিতে লেখকেরা আরও লিখেছেন, ফিলিস্তিনি সাংবাদিক ও লেখকদের প্রতি আমাদের কর্তব্য হল নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে যে কোনো ধরনের সহযোগিতা থেকে বিরত থাকা এবং তাদের ভুলগুলো স্বীকার করতে বাধ্য করা, যাতে গণহত্যা, নির্যাতন ও বাস্তুচ্যুতিকে তারা কখনো বৈধতা দিতে না পারে। যুক্তরাষ্ট্র থেকে তেল ক্রয় বাড়িয়েছে ভারত, বন্ধ হয়নি রাশিয়া থেকে আমদানি। রাশিয়া থেকে তেল কেনার জের ধরে ভারতকে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অতিরিক্ত শুল্ক নিষেধাজ্ঞা থেকে রেহাই পেতে যুক্তরাষ্ট্র থেকে তেল কেনার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করেছিল। সেই সূত্র ধরে দুই হাজার বাইশ সালের পর এবার চলতি মাসে যুক্তরাষ্ট্র থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ধারণা করা হচ্ছে, রাশিয়ার তেলের উপর নির্ভরতা কমাতে ভারত এই পদক্ষেপ নিয়েছে। এনার্জি কনসাল্টিং কোম্পানি ক্যাপলারের তথ্য অনুসারে সাতাশ অক্টোবর পর্যন্ত ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দৈনিক পাঁচ দশমিক চার লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছে। এ মাসের শেষে এই সংখ্যাটি দৈনিক পাঁচ দশমিক পঁচাত্তর লক্ষ ব্যারেলে পৌঁছাবে বলে অনুমান করা হচ্ছে। নভেম্বরে বুকিং দৈনিক চার থেকে চার দশমিক পাঁচ লক্ষ ব্যারেলের মধ্যে থাকতে পারে। ক্যাপলারের প্রধান গবেষণা বিশ্লেষক সুমিত রিতোলিয়া জানান, মূলত অর্থনৈতিক কারণেই মার্কিন তেল আমদানি বৃদ্ধি করেছে ভারত। গাজার ছত্রিশ এতিম শিশুর দেখভাল করেছেন এক প্রবীণ দম্পতি। ফিলিস্তিনের গাজায় দুই বছর ধরে ইসরায়েলের নৃশংস হামলায় আটষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় অন্তত সতেরো হাজার শিশু এতিম হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের পরিসংখ্যান ব্যুরো। মা বাবাহীন এসব শিশুর মধ্যে ছত্রিশ শিশুকে লালন পালন করেছেন ফিলিস্তিনের এক প্রবীণ দম্পতি। রিদা আলিওয়া নামের প্রবীণ নারীকে দাদি বলে ডাকে এসব শিশু। তিনি বলেন, এই শিশুদের যত্ন দরকার, তাদের খাবার, পানি এবং বিশেষ যত্ন প্রয়োজন। আমি প্রতিদিন রাত তিনটায় উঠে তাদের খাওয়ানো ও গোসল করানোর কাজ করছি। এই বয়সে কষ্ট হওয়া সত্ত্বেও আমি সবকিছুই করি। ওই নারীর স্বামী হামিদ আলিওয়া বলেন, যুদ্ধের আশঙ্কা ও নিত্য পণ্যের অভাবের কারণে এই শিশুদের সুরক্ষা দেওয়া কঠিন হয়ে উঠেছে।